আব্দুল্লাহ বিন উবাই দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেল,
আব্দুল্লাহ বিন উবাই দুনিয়া থেকে হয়ে গেল,
তার ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন ইসলামের একজন খাঁটি আল্লাহর নবীর সাহাবী।
তার ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন ইসলামের একজন খাঁটি আল্লাহর সাহাবী।
তার ইমানের মধ্যে কোনো সমস্যা ছিল না, তিনি নবীজির একজন সাহাবী ছিলেন।
তার ইমানের মধ্যে সমস্যা ছিল না, সাহাবী ছিলেন।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহিহুল বুখারীর মধ্যে এসেছে, আল্লাহর নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে, তার সন্তান হিসেবে আমি আপনার দরবারে এসেছি তিনটা দরখাস্ত নিয়ে।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে, আল্লাহর নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে, তার সন্তান হিসেবে আমি আপনার দরবারে এসেছি তিনটা দরখাস্ত।
কয়টা?
কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
এক নাম্বার হলো, আমার আব্বা জিন্দেগিতে যা কিছু করেছে, আপনার সঙ্গে যত খারাপ আচরণ করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, ছেলে হিসাবে আমার আব্বার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাই, আমার আব্বার জিন্দেগির সব ভুল ত্রুটিগুলো আপনি ক্ষমা করে দেন।
নাম্বার হলো, আমার আব্বা যা কিছু করেছে আপনার সঙ্গে যত খারাপ আচরণ করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, ছেলে হিসাবে আমার আব্বার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাই, আমার আব্বার জিন্দেগীর সব ভুল ত্রুটিগুলো আপনি
আল্লাহ নবী বলেন, ক্ষমা করে দিলাম।
ক্ষমা করে দিলাম।
কি করে দিলাম?
কি করে দিলাম?
ক্ষমা করে দিলাম।
ক্ষমা করে দিলাম।
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, কবরের মধ্যে তাকে রেখে দেওয়া হবে, কিন্তু তার শরীরের মধ্যে যেই কাফন আমি পরাতে চাই, আপনার শরীরের সঙ্গে যেই কাপড় লেগে রয়েছে ওইখান থেকে একটা কাপড় আপনি আমাকে দেন, ওই কাপড় দিয়ে আমি আমার আব্বার কাফন বানিয়ে তাকে আমি কাফন দিতে চাই।
আমার আব্বা হয়ে গিয়েছে, কবরের মধ্যে তাকে রেখে দেওয়া হবে, তার শরীরের মধ্যে যেই কাফন আমি পরাতে চাই, শরীরের সঙ্গে যেই কাপড় লেগে রয়েছে ওইখান থেকে একটা কাপড় আপনি আমাকে দেন, কাপড় দিয়ে আমি আমার আব্বার কাফন বানিয়ে তাকে আমি কাফন চাই।
আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে নিজের শরীরের ভিতরে যে কাপড়টি আল্লাহর নবীর শরীরকে স্পর্শ করেছিল, আল্লাহর নবীর শরীরের সঙ্গে লেগেছিল, এমন একটি কাপড় খুলে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহকে দিয়ে দিলেন, যাও তোমার আব্বা আব্দুল্লাহ বিন উবাইকে তো এই কাপড় দিয়ে কাফন দাও।
আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে শরীরের ভিতরে যে কাপড়টি আল্লাহর নবীর শরীরকে স্পর্শ করেছিল, আল্লাহর নবীর শরীরের সঙ্গে লেগেছিল, এমন একটি কাপড় খুলে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহকে দিয়ে দিলেন, যাও তোমার আব্বা আব্দুল্লাহ বিন উবাইকে কাফন দাও।
তিন নাম্বার প্রস্তাব হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বার জানাজা স্বয়ং আপনি নিজে পড়াবেন, আমার আব্বার জানাজার ইমামতি আপনি করবেন, এটা হলো আপনার প্রতি আমার ছেলে হিসাবে একটি দরখাস্ত।
হাবিবাল্লাহ, আমার জানাজা স্বয়ং আপনি নিজে পড়াবেন, আমার আব্বার জানাজার ইমামতি আপনি এটা হলো আপনার আমার ছেলে হিসেবে একটি দরখাস্ত।
কয় নাম্বার এটা?
কয় নাম্বার এটা?
তিন নাম্বার।
তিন নাম্বার।
নবীজি বললেন, ঠিক আছে, আমি তোমার আব্বার জানাজা পড়াবো। আব্বা কি ইমানদার না বেঈমান?
বেঈমান, উপরে বেঈমান, উপরে ইমানদার মুনাফিক।
ভিতরে বেঈমান, উপরে ইমানদার মুনাফিক। চলে গিয়েছেন আল্লাহর নবী, কাফন দেওয়া হয়েছে।
চলে গিয়েছেন আল্লাহর নবী, দেওয়া হয়েছে, বিশ্ব নবীর শরীরের সঙ্গে যে কাপড় লেগেছিল সেই কাপড় আব্দুল্লাহ উবাইকে পড়ানো হলো।
বিশ্ব নবীর শরীরের সঙ্গে যে কাপড় লেগেছিল সেই কাপড় দিয়ে আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন উবাইকে কাফন পরানো হলো। কাফন পরানোর পরে এবার যখন জানাজার পালা আসলো, আল্লাহর নবীর সামনের দিকে অগ্রসর হচ্ছেন জানাজার নামাজ পড়ার জন্য।
পালা আসলো, আল্লাহর নবী নামাজ পড়ার জন্য
পেছন থেকে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আপনাকে জানাজার নামাজ পড়াতে দেব না।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেব না।
কি করব না?
কি করব না?
জানাজার নামাজ পড়াতে দিব না।
জানাজার নামাজ পড়াতে দিব না।
তুসাল্লি আলাইহি ওয়াকাদ নাহাকা রাব্বুকা, আপনি কেমনে একজন মুনাফিক ব্যক্তির জানাজা পড়াবেন অথচ আপনার রব আপনাকে তার জানাজা পড়তে নিষেধ করছে?
আলাইহি কেমনে একজন মুনাফিক ব্যক্তির জানাজা পড়াবেন, রব তার জানাজা পড়তে নিষেধ করছে।
কয় ওমর, আমার রব আমারে নিষেধ করছে, কোথায় তুমি বলো?
আমার নিষেধ তুমি বলো।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কেন আল্লাহ তাআলা কি কথা বলেন নাই?
বলেন নাই
ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ তাআলা কি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন নাই ইস্তাগফির লাহুম, নবীজি আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন, আওলা তাস্তাগফির লাহুম, অথবা আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা নাই করুন, ইন তাস্তাগফির লাহুম, একবার দুইবার নয়, আপনি যদি সত্তর বার তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন তারপরেও আল্লাহ রব্বুল আলামিন এই মুনাফিকদের ক্ষমা করবে না।
আল্লাহ তাআলা কি বলেন নাই লাহুম, নবীজি আপনি প্রার্থনা করুন, আওলা তাস্তাগফির লাহুম, অথবা আপনি তাদের প্রার্থনা নাই করুন, লাহুম, একবার নয়, বার তাদের জন্য প্রার্থনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন
নাউজুবিল্লাহ। কর। আল্লাহ নবী বললেন, ওমর, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, সত্তর বার যদি আমি ইস্তিগফার করি তারপরও আল্লাহ ক্ষমা করবেন না।
বললেন ওমর, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন বার যদি আমি ইস্তিগফার করি তারপর আল্লাহ ক্ষমা করবেন না।
ওয়াসা আযীদু আলা সাবঈন, আমি রসুল আমার একজন উম্মতকে ক্ষমা করার জন্য সত্তর বার নয়, বরং ওর চেয়ে বেশি ইস্তিগফার আমি রসুল করতে রাজি আছি।
রাসূল আমার একজন উম্মতকে ক্ষমা করার জন্য নয়, বরং বেশি ইস্তিগফার আমি
নবীজি নামাজ পড়ালেন, নামাজ হয়ে গেল।
নামাজ পড়ালেন, নামাজ হয়ে গেল।
নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ বিন উবাইয়ের কাফন দাফন সব শেষ, জানাজার নামাজ শেষ, কবরের মধ্যে দাফন করে দেওয়া হলো।
নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ বিন উবাইয়ের নামাজ শেষ, কবরের মধ্যে দাফন করে দেওয়া হলো।
ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে আয়াত নাজিল করে দিলেন, লা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়া লা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন।
ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে আয়াত নাযিল করে দিলেন,
আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, লা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, মুনাফিকদের মধ্যে থেকে যারাই আজকের পর থেকে মৃত্যুবরণ করবে কারো জানাজা আপনি রসুল পড়াতে পারবেন না।
আজকের পর থেকে মৃত্যুবরণ করবে, জানাজা আপনি পড়াতে পারবেন না।
তার কারণ রসুল জানাজা পড়ানোর অর্থ হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া তার জন্য।
কারণ আল্লাহ তাআলার কাছে তার জন্য।
আর মুনাফিককে আল্লাহ তাআলা তো ক্ষমা করবেন না, রসুল দোয়া করবেন, আল্লাহ ক্ষমা করেন না, তা হয় না।
আর মুনাফিককে আল্লাহ তাআলা তো ক্ষমা করবেন না, রাসূল দোয়া করবেন, আল্লাহ তা হয় না।
এই জন্য আল্লাহ স্বয়ং রসুলকে জানাজা পড়াতে নিষেধ করেছেন।
আল্লাহ স্বয়ং রাসূলকে জানাজা পড়াতে নিষেধ করেছেন।
শুধু তা নয়, বরং বলেছেন কোন মুনাফিকের কবরের কাছে গিয়ে দাঁড়ানো আমার পক্ষ থেকে অনুমতি নাই।
তা নয়, বরং বলেছেন মুনাফিকের কবরের দাঁড়ানো আমার নাই।
আমার ভাইরা লক্ষ্য করুন,
আমার ভাইরা লক্ষ্য করুন,
সুতরাং যে আব্দুল্লাহ বিন উবাই ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, মুনাফিক অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহর নবীর শরীরের সঙ্গে যেই কাপড় ছিল সেই কাপড় দিয়ে তাকে কাফন দেওয়া হয়েছে না হয় নাই?
সুতরাং যে আব্দুল্লাহ বিন উবাই ঈমান হারা হয়ে দুনিয়া থেকে চলে গেল, মুনাফিক অবস্থায় বিদায় হয়ে গেল, আল্লাহর নবীর শরীরের সঙ্গে যেই কাপড় ছিল সেই কাপড় দিয়ে তাকে কাফন হয় নাই।
নবীজি স্বয়ং নিজে তার জানাজার নামাজ পড়িয়েছেন।
নবীজি স্বয়ং নিজে তার জানাজার নামাজ পড়িয়েছেন।
শুধু তা নয়, বরং সহিহুল বুখারীর অন্য বর্ণনার মধ্যে এসেছে, কবর দেওয়ার পরে আল্লাহর নবী আব্দুল্লাহ বিন উবাইকে আবার কবর থেকে বের করেছিলেন।
শুধু তা নয়, বরং বুখারীর অন্য বর্ণনার মধ্যে এসেছে, কবর দেওয়ার পরে আল্লাহর নবী আব্দুল্লাহ বিন উবাইকে আবার কবর থেকে বের করেছিলেন।
ফাওয়াজাহু আলা রুকবাতাইহি, নবীজির স্বয়ং কোলের উপরে আব্দুল্লাহ বিন উবাইয়ের লাশ রেখেছিলেন।
আলা রুকবাতাইহি, নবীজির স্বয়ং কোলের উপরে আব্দুল্লাহ বিন উবাইয়ের লাশ রেখেছিলেন।
ওয়া নাফাসাহু ওয়া নাফাসা আলাইহি মিন রিকিহি, শুধু তাই নয় বরং মুখ থেকে আল্লাহর নবীর লালা মুবারক বের করে তার শরীরে লাগাইছিলেন।
শুধু তাই নয়, বরং মুখ থেকে আল্লাহর নবীর লালা মুবারক বের করে তার শরীরে লাগাইছিলেন।
এত কিছুর পরও ঈমান যেহেতু তার ছিল না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রসুলের কাফড় তার শরীরের মধ্যে আছে, রসুলের মুখের লালা তার শরীরের মধ্যে আছে, রসুল তার জন্য জানাজার নামাজ পড়াইছেন।
এত কিছুর পরও ঈমান যেহেতু ছিল না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রাসূলের কাপড় তার শরীরের মধ্যে আছে, রসুলের মুখের লালা তার শরীরের মধ্যে আছে, রাসূল তার জন্য জানাজার নামাজ পড়াইছেন।
এরপরও পরকালে আল্লাহর দরবারে সে মুক্তি পায় নাই।
এরপরও পরকালে আল্লাহর দরবারে সে পায় নাই।
নাউজুবিল্লাহ কর, আরো জোরে কর।
আরো জোরে কর।
এজন্য আপনার নিজের মধ্যে যদি ঈমান না থাকে, আমল না থাকে,
এজন্য নিজের মধ্যে যদি ঈমান না থাকে, আমল না থাকে,
আপনি কারো দোহাই দিয়ে পরকালে পার পাবেন না।
দোহাই দিয়ে পার পাবেন না।
মানুষেরা বোঝে না, জানে না।
মানুষেরা বোঝে না, জানে না।
অনেক সময় গিয়া নিজের ঈমান আমল ঠিক নাই, পীর ধরছে কোন আশায়, এ তো ধরা ভালো, ভালো না।
অনেক সময় গিয়া নিজের ঈমান আমল ঠিক নাই, কোন আশায় তো ধরা ভালো, ভালো না।
কারণ হক্কানি পীরের হাতে আপনি যদি বায়াত গ্রহণ করেন, তাহলে তিনি আপনাকে বিভিন্ন দিনের কথা বলবেন, ইসলামের কথা বলবেন, আপনার ইমানের মধ্যে কি কি সমস্যা আছে, আমলের মধ্যে কি কি সমস্যা আছে তিনি তুলে ধরবেন, আর আপনি সেগুলি সংশোধন করবেন, আপনার ইমানকে সংশোধিত করে ফেলবেন, আমলকে শুধরিয়ে ফেলবেন, আপনি জান্নাতের পথে আগাবেন।
কারণ হক্কানি পীরের হাতে বায়াত গ্রহণ করে, তাহলে তিনি আপনাকে বিভিন্ন দিনের কথা বলবেন, ইসলামের কথা বলবেন, আপনার ইমানের মধ্যে কি সমস্যা আছে, আমলের মধ্যে কি কি সমস্যা আছে তুলে ধরবেন, আর আপনি সংশোধন করবেন, আপনার ইমানকে করে ফেলবেন, আমলকে শুধরিয়ে ফেলবেন, জান্নাতের পথে আগাবেন।
এটিই তো কাম্য ভালো। কিন্তু অনেকে না বুঝে বায়াত হয় হল এজন্য যে আমি যাই করি না কেন পীর বাবা তো আছে, আমারে পরকালে পার করে দিবে, এরকম বিশ্বাস কিছু কিছু মানুষের ভিতরে আছে না?
কাম্য ভালো, কিন্তু অনেকে না বুঝে বায়াত হয়, আমি যাই করি না কেন বাবা তো পরকালে পার করে দিবে। বিশ্বাস কিছু কিছু মানুষের ভিতরে আছে না?
নিজের মধ্যে যদি ঈমান না থেকে থাকে, আল্লাহর নবীর স্বয়ং চাচা আবু তালেব তার জন্য পর্যন্ত পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রসুল সুপারিশ করতে পারবেন না।
নিজের মধ্যে যদি ঈমান না থেকে থাকে, আল্লাহর নবীর স্বয়ং আবু তালেব তার জন্য পর্যন্ত পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে করতে পারবেন না।
সুতরাং
সুতরাং
এই ধরনের ভ্রান্ত আকীদা এবং মতবাদকে যারা বিশ্বাস করে বিভিন্ন জায়গায় গিয়ে বায়াত গ্রহণ করে, নিজের আমল সংশোধন করে না, আমল সংশোধন করে না, মনে করে অমুকে আমাকে বাঁচাই দিবে, তমুকে আমাকে বাঁচাই দিবে।
এই ধরনের ভ্রান্ত আকীদা মতবাদকে যারা বিশ্বাস করে বিভিন্ন জায়গায় গিয়ে বায়াত গ্রহণ করে, নিজের আমল সংশোধন করে না, আমল সংশোধন করে না, আমাকে বাঁচাই দিবে, আমাকে বাঁচাই দিবে, আল্লাহর কসম করে বলি, ধরেন না কেন, ঈমান যদি না থাকে
আল্লাহর কসম করে বলি, যতই পীর ধরেন না কেন, ঈমান যদি না থাকে পরকালে বাঁচার কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য নিজেকে আগে শুধরা।
শুধরা।
মোহতারাম হাজরিন,
মুহতারাম হাজিরিন,
যে কথা বলতেছিলাম সেটি হচ্ছে
যে কথা বলতেছিলাম সেটি হচ্ছে
যে একজন ব্যক্তির যতটুকু সময় অতিবাহিত হচ্ছে তত সময় মানুষ আস্তে আস্তে মানুষ কোথায় যাচ্ছে?
যে একজন ব্যক্তি সময় অতিবাহিত হচ্ছে, সময় মানুষ আস্তে আস্তে মানুষ কোথায় যাচ্ছে?
কবরের দিকে যাচ্ছে।
কবরের দিকে যাচ্ছে।
এই সময়টুকুকে আমাদের কাজে লাগাতে হবে, না হলে কাজ হবে না।
এই সময়টুকুকে আমাদের কাজে লাগাতে হবে, না হলে কাজ হবে না।
আল্লাহর নবীর আরেকজন সাহাবী হযরতে
আল্লাহর নবীর আরেকজন সাহাবী হযরতে
রাবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর নবীর কাছে এসেছেন।
রাবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর নবীর কাছে এসেছেন।
আসার পরে নবীজির ঘরে তিনি রাত্রেবেলা শুয়ে আছেন রসুলের কাছে।
আসার পরে নবীজির ঘরে তিনি রাত্রে শুয়ে আছেন রসুলের কাছে।
আল্লাহর নবী রাত্রেবেলা গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন।
আল্লাহর নবী রাত্রেবেলা গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন।
সুবহানাল্লাহ কন, আর জোরে কন।
সুবহানাল্লাহ কর, আর জোরে কর।
অনেক মুরব্বী মা বোনেরা এখন অনেক তাহাজ্জুদ গুজার পৃথিবীতে আছেন, আছে না?
অনেক মুরব্বী মা বোনেরা অনেক আছে না?
আছে।
আছে।
অনেক ফজিলতের নামাজ, অনেক ফজিলতের নামাজ।
অনেক ফজিলতের নামাজ, অনেক ফজিলতের নামাজ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।